বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে ধ্বংস করার আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। মাটির ঢাকনার নিচে এই স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন এবং এটি নদীতে নিক্ষেপ করবেন। ইনশাল্লাহ শত্রু একেবারে তাবাহি বরবাদ হয়ে যাবে। নতুন মাটির পাত্রে বা মাটির ঢাকনার নিচে শুধুমাত্র স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন, এরপর নদীতে নিক্ষেপ করবেন। শত্রু চিরতরে ধ্বংস, তাবাহি ও বরবাদ হবে। তবে নাজায়েজ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না, করলে নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কাজেই সাবধান। কীভাবে এই আমল করবেন, কখন করবেন, এই নিয়ম বলে দিব। তার আগে একটি কথা বলে নেই, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাজার থেকে একটি নতুন মাটির পাত্র বা মাটির ঢাকনা সংগ্রহ করে আনবেন। যে মাটির পাত্র বা ঢাকনাটি এখনও ব্যবহার করা হয়নি, কোনো কাজে লাগেনি, এমন একটি নতুন অব্যবহৃত নতুন মাটির ঢাকনা, পাতিলের ঢাকনা নিয়ে আসবেন। এরপর যে কোনো দিন যে কোনো সময় এই আমল করতে পারবেন। পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। এরপর মাটির পাত্রের উপর বা মাটির ঢাকনায় উপর এই নকশাটি লিখবেন। কি দিয়ে লিখবেন? যে যা দিয়ে এর উপরে লেখা যায়, যেমন পেরেক দিয়ে, এ ধরনের কোনো শক্ত জিনিস দিয়ে আপনি দাগ কেটে এই নকশাটি লিখবেন। এছাড়া আপনি মার্কার পেন দিয়েও লিখতে পারেন। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড থেকে। এই কিতাবটি সহ আমাদের প্রকাশিত Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত তাবিজের কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন, নিজের আমল নিজেই করতে পারেন। এই নকশার নিচে অবশ্যই শত্রুর নাম বিনতে তার মায়ের নাম লিখবেন, আর শত্রু পুরুষ হলে শত্রুর নাম বিন শত্রুর মায়ের নাম লিখবেন। লেখা শেষ হলে এই মাটির পাত্রটি বা মাটির ঢাকনাটি যার উপর লিখবেন এটি নদীতে নিক্ষেপ করবেন। এটি লেখার সময় শত্রুর চেহারা কল্পনা করবেন এবং ফেলে নদীতে নিক্ষেপ করার সময়ও শত্রুর চেহারা কল্পনা করবেন।